শুধু তোর বিরহের বলে কথা থাকে। তোর যে কে তাই তো বুঝি না মিয়া। হ ভাই, ঠিকই কইছো, কথা খারাপ না। শোনো মিয়া, একটা কবিতা তোমারে শোনাই। আরে রঙের এই দুনিয়া, রং ছাড়া তো কোনো কিছুই নাই, সব দেখি রঙের, আবার কেমন জানি ঝাপসা ঝাপসা অন্ধকার। হ হ, তাই তো, ঠিকই কইছো, ওই রকমই। তাই তো তোর উদার মনে ভাবনা কল্পনায় যায় না তাকে খুঁজে পাওয়া। খুঁজে পেলেও কি না পেলেও কি, সে তো তার তার অন্তরে থাকে। তাই তো তরি। জীবনের কল্পনা অবাস্তব অনেক। তুমি যা কও খুবই কঠিন কথা কও মিয়া। আরে জ্বালা, কঠিনের কি হইলো এই জায়গায়? সবই সহজ, যে পারে তাই তো সহজ। আরে ভাই, ঠিকই কইছস রে, একবার হাসা কথা কইছস। এই পৃথিবীতে অনেক কিছুই আছে যেটা না দেখলেও নয়, দেখলেও নয়। দেখার মতো অনেক কিছু আছে, দেখতে থাকো। আরে ওই মনে হয় অন্তরের সাগরে ডুব দিছে রে। আরে দাঁড়া দাঁড়া, ও কি কয় শোন এইটা। ও তাই তো তরি রে, তুই যে থাকিস, কোথায় যে থাকিস পাগল রূপে তোকে দেখি, আকাশের মেঘে পাওয়া যায় তোর ছবি। যাই কইক তাই কইক, ও কিন্তু কথাগুলাও ঠিক কইতেছে। ভাবা যায় তাই কি হয়? হয়। সে কি কখন আসবে তার আশায় অপেক্ষায় আছে আছে, ডাকি ডাকি দেয় না দেখা, দেখা দেখা কি যেন সে আমার। সেই চরণে নত শিরে ভাবের থাকিলে অন্তরে, আশা আছে আসবে অন্তরে, প্রকাশে অল্প লোকে দেখা। সেই চরণে ডাকিলে আসে কি সে আমার অন্তরে, থাকে রে অন্তরেতে। এহ, কথা একখান কইছে রে ভাই। আরে ওরে কইতে দে, চুপ থাক। আর কি হবে এমনও দিনও সে, সৃষ্টি তাহার সবই তো তাহারই হাতে। জানি কি না হাতে সাথে রাতে এই অন্ধকারে বসে তাকে ভাবা যায়। দেখ ওর ভিতরে কি আছে রে। হ, ভিডিও বানাইলে যেমন তেমনই দেখা যায় ওরে।